প্রিয়জনের বাড়ির লোক যখন আমার বাবাকে বলে ভিখিরি, অর্থের অভাবে যখন আমার দাদা হয় পরলোকগামী, ঝড় তুফান আসলে যখন আমাদের বাসস্থান হয় অন্যের বাড়ি, তখন এক বুক কষ্ট নিয়ে আমি আকাশ ছুঁতে চেয়েছি। বহুদিন বহু রাত না ঘুমিয়ে আমি লড়াই করেছি। অতিরিক্ত পরিশ্রমে অনেকবার অসুস্থ হয়েছি। আমার লড়াই ময়দানে অনেকেই তাদের সর্বশক্তি দিয়ে আমাকে খুন করতে চেয়েছে, কিন্তু তারা কিচ্ছু ছিঁড়তে পারেনি, কারণ আমি পরিশ্রমী। আমি এক সমুদ্র পরিশ্রম করে সফলতাকে জড়িয়ে ধরেছি। হ্যাঁ, আমি আকাশ ছুঁতে পেরেছি। আমি প্রমাণ করেছি আমার বাবা নয় ভিখারি, আমার পরিবারে আর কেউ হবে না অর্থের অভাবে পরলোকগামী। আমি তোমার থেকেও পেয়েছি এক প্রিয় নারী, যার অপূর্ব রূপ আর মিষ্টি হাসি আমার কাছে অনেক দামি। আমি তাকে বিয়ে করেছি আর আজকে আমরা অনেক সুখী। তবে আমি অতীতকে ভুলিনি। অতীতে ছিলাম অসহায় আমি, তাই অসহায় মানুষদের বন্ধু ভাবি। নিজের মধ্যে খারাপ দিকগুলোকে খুন করে হতে চাই সম্মানী। আমি হাজারো আমার মতো গরিব ছেলেদের মনে দিতে চাই এক শক্তি, যে শক্তি তাদেরকে করবে পরিশ্রমী। আর তুমি পরিশ্রমী হলে সফলতা নিজেই তোমাকে বলবে, আমি তোমাকে ভালোবাসি। 100% ভাই, মায়ের বিদ্যা বলুন। ভালো লাগলে শেয়ার করেন। লড়াই করতে হবে, সফলতাকে যেমন করে হোক জড়িয়ে ধরতে হবে। টাটা।